আসসালামু আলাইকুম, Power Analysis presented by Power, সকলকে আমন্ত্রণ। বাংলাদেশের এই বোলিং ইউনিটের জন্য খুব খারাপ লাগে, কারণ এই এশিয়া কাপের ফাইনাল খেলাটা বাংলাদেশের বোলিং ইউনিট ডিজার্ভ করত। কিন্তু সত্যি কথা বলতে তাদের সবচাইতে বড় শত্রু তাদের নিজেদের টিমের ব্যাটসম্যানরাই, যে কারণে পাকিস্তানের মতো একটা টিম যাদের না ব্যাটিং ভালো না বোলিং ভালো, তাদেরকে ফাইনালে একদম গিফট করে দিয়ে আসা হয়েছে এবং এটার দায় বাংলাদেশের ব্যাটিং ইউনিট কোনোভাবেই এড়াতে পারবে না। একটা ছোট্ট Analysis করি আপনাদের জন্য। সাইম আয়ুব যে বলতে আউট হলেন সেই বলটার ঠিক ইমিডিয়েট আগে যদি আমরা একটু চিন্তা করি, শেখ মেহেদী হাসান যখনই সাইম আয়ুব স্ট্রাইকে আসলেন একটা কাজ করেছিলেন, সেটা হচ্ছে লং অন অঞ্চলে যে ফিল্ডারটা ছিলেন সেই ফিল্ডারটাকে ভেতরে মিড অন অঞ্চলে নিয়ে এসেছেন এবং ভেতরে মিড অন অঞ্চলে নিয়ে আসার পর সাইম আয়ুবকে বল দিয়েছেন, সাইম আয়ুব ঠিকই ওই মিড অন অঞ্চলে ক্যাচটা দিয়েছেন। তার মানে কি? তার মানে it was proper analysis by the team এবং সেই সঙ্গে very good execution by Sheikh Mehedi Hasan, অর্থাৎ বোলার বেশ ভালো এক্সিকিউশনটা করতে পেরেছেন। এবার আসি ফাকার জামানের আউটের ক্ষেত্রে। আমরা আপনাদেরকে কয়েকটা ভিডিও ম্যাচের আগে দেখিয়েছিলাম যে ফাকার জামান তার জন্য যদি স্পিনাররা উইকেট করিডোরে বল রাখতে পারে, তিনি স্টাম্পটাকে ছেড়ে দিয়ে তারপর শট খেলতে গিয়ে ডিসিভড হন। রিশাদের বলে ঠিক রিশাদ যে কাজটা করেছেন, স্টাম্পে বল রেখেছেন, ফাকার জামান স্টাম্পটাকে ছেড়ে দিয়ে খেলতে গিয়ে ওয়াইডিশ লং অফ অঞ্চলে তিনি ধরা খেয়ে গেছেন। সাহিবজাদা ফারহানকে তাসকিন আহমেদ যখন আউট করেছিলেন সেই বিষয়টা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে wide outside off stump ball করে তারপর তাসকিন তাকে আউট করেছেন এবং তার আগে তাকে সেট আপটাও খুব সুন্দর করে করেছেন। আমরা অনফিল্ডের পর্দায় ম্যাচের আগে প্রি অ্যানালাইসিসে একটা কথা বলছিলাম, সেখানে আমরা ভিডিও বিশ্লেষণ করে দেখিয়েছিলাম যে সাহিবজাদা ফারহানের ডিসিভিং জোনটা অনেকাংশে wide outside off stump ball করলে, এখন তাসকিন আহমেদ তাকে wide outside off stump ball করে রিসিভ করেছেন, তবে তার আগে সেট আপটা যেভাবে করেছেন, ইনিশিয়ালি তাকে শুরুর দিকের যে বলগুলো করছিলেন সেটা good length, back of length অথবা শর্ট লেন্থে এবং করিডোরটা ছিল তৃতীয় স্টাম্প বা চতুর্থ স্টাম্পে। কিন্তু যে বলতে উইকেটটা পেয়েছেন তাকে আগে সেট আপে আগে অভ্যস্ত করেছেন, তাকে সেট আপে অভ্যস্ত করে দেন তাকে ট্র্যাপটা সেট করেছেন wide outside off stump ball করে এবং সাহিবজাদা ফারহান সেই ফাঁদে পাও দিয়েছেন। আলটিমেটলি এই বোলিং ইউনিট কিন্তু তারা তাদের সাফল্যের জায়গাটা করেছে, টিম ম্যানেজমেন্টের যে Analysis সেই অ্যানালাইসিসটাও ভালো হয়েছে। এখন ব্যাটিংয়ের গিয়ে তো আসলে কোনো অ্যানালাইসিসের কোনো কিছু নাই, কারণ ব্যাটিংটা হচ্ছে ব্যাটসম্যানদের ইন্ডিভিজুয়াল স্কিলের ব্যাপার। এখন সেই স্কিল যদি ব্যাটসম্যানরা মেনটেন করতে না পারে তাহলে তো আসলে কিছু করার নাই। ইন্ডিয়া টিমের সাথে ম্যাচের কথা বলে দেখেন, ইন্ডিয়ার এই ব্যাটিং লাইন আপকে বোলিংয়ে চ্যালেঞ্জ দিতে পারতো একমাত্র বাংলাদেশ টিমের বোলাররা। এটা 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 আমি একদম মানে চোখটা বন্ধ করে বলতে পারি। কেন বলতে পারি? ধরেন ইন্ডিয়া ম্যাচের আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে সূর্যকুমার যাদবের জন্য ডিসিভিং জোনটা সবচাইতে বেশি হচ্ছে বাহাতি পেস বোলার। আপনারা সেই থাম্বনেলটাও মনে রেখেছেন, বাহাতি পেস বোলার এবং মোস্তাফিজকে দায়িত্ব নিতে হবে। এর কারণটা ছিল যে সূর্যকুমার যাদব ওই অ্যাঙ্গেল থেকে আসে, মানে বাহাতি পেস বোলার বা বাহাতি বোলাররা যখন ওভার the wicket থেকে আসেন, ওই জোন থেকে ওই ট্র্যাজেক্টরি থেকে আসা বলের এগেনস্টে খুবই ডিসিভিং ফ্যাক্টর তার জন্য, এবং তার শোল্ডারের সামনে যে শর্ট অফ লেন্থের বলগুলো, এগুলো তার একটা দুর্বলতার জায়গা আছে এবং মোস্তাফিজ তাকে ঠিক ওইভাবে আউট করেছেন, মোস্তাফিজ তাকে ঠিক ওইভাবে আউট করেছেন, তাকে ঠিক ওইভাবে টাফ টাইম দিয়েছেন। অভিষেক শর্মা, যাকে নিয়ে এত কথা, যার সামনে কেউ বলই ফেলতে পারে না, তানজিম হাসান সাকিব এর আগে তাকে দুইবার আউট করেছিলেন, এর আগে দুইবার আউট করেছিলেন, ওই দিনও আউট করে ফেলছিলেন জাকের আলী অনিক ক্যাচটা না ছাড়লে। এখন এই অভিষেক শর্মাকে ওয়ার্ল্ড ক্রিকেটেই একমাত্র টাফ টাইম দিতে পারেন তানজিম সাকিব। এর আগে দুইবার আউট করেছেন, তার ইকোনমি যদি চিন্তা করেন অভিষেক শর্মার এগেনস্টে, তার ইকোনমি খুব ভালো, অভিষেক শর্মার স্ট্রাইক রেট তার এগেনস্টে খুব খারাপ।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো আলটিমেটলি বাংলাদেশের বোলারদেরকে আমরা প্ল্যান অনুযায়ী বোলিং সাকসেসফুল হতে দেখেছি এবং তারা সেই অনুযায়ী বোলিং করেছে। রিশাদের কথা আপনি চিন্তা করেন, রিশাদ যে সমস্ত ম্যাচ পরে এসেছেন, রিশাদ জায়গা মতো বল ফেলতে পেরেছেন এবং বেশ টাফ টাইম দিয়েছেন, বেশ টাফ টাইম বলতে বেশ টাফ টাইম দিয়েছেন। তিলক ভার্মার কথা মনে পড়ে গেল কথা বলতে বলতে, তিলক ভার্মাকে এর আগেও তানজিম সাকিব তিনবার আউট করেছেন এবং ওই যে স্লোয়ার, যেটা তিলক ভার্মার ডিসিভিং জোন, আমরা ম্যাচের আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে ইন্ডিয়ার মিডল অর্ডারদেরকে কীভাবে আসলে ডিসিভ করতে হয় এবং সেখানে স্লোয়ারের কথা আমরা বলেছিলাম যে তিলক ভার্মার এগেনস্টে স্লোয়ার খুবই কার্যকরী, তানজিম সাকিব স্লোয়ার দিয়ে উইকেট নিয়েছেন। দেখেন ক্যাচ মিস হয়েছে সেটা একটা বিষয় যে বাংলাদেশের ফিল্ডাররা প্রচুর পরিমাণে ক্যাচ মিস করেছে, কিন্তু ওই ক্যাচ মিস করার পরও বা ইন্ডিয়ার মতো এরকম হেভি ব্যাটিং লাইন আপকেও 168-তে প্যাক করে দিয়েছে, 168-তে আটকে দিয়েছে। এর চাইতে আর কি আপনি এক্সপেক্ট করতে পারেন বোলিং ইউনিটের কাছ থেকে? পাকিস্তানকে 135-এ আটকে দিয়েছে, দুইটা ক্যাচ মিস না হলে হয়তো আর একটু কম রান হতে পারতো, কিন্তু কথা হচ্ছে 135ও তো কম রান, 135ও তো সেটা রান না। এখন যে বোলিং অ্যাটাক পাকিস্তানকে 135-এ আটকে দিয়েছে, ইন্ডিয়াকে 168 69 আটকে দিয়েছে, সেই বোলিং অ্যাটাককে তো আমার best বলতেই হবে, সেই বোলিং অ্যাটাককে তো আমার বলতে হবে যে মানে ইন্ডিয়ার পর best বোলিং সেট আপ, এবং সেই অনুযায়ী সেই বোলাররা এশিয়া কাপের ফাইনালটা খেলাটা অবশ্যই ডিজার্ভ করতেন। But unfortunately it's again the batters who actually deprive the bowlers to be in the final, এবং এটা সত্যিকারের অর্থে এই বিষয়টা মেনে নিতেও হজম করতেও 72 ঘন্টার মতো হয়ে যাচ্ছে, তারপরেও এখন হজম করতে আসলে পারছি না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।